গরুকে যে জবাই করিয়া করিয়া খান, গরুও কিন্তু বলে না যে আমাকে জবাই করিয়া খাও কেন, আমিও তো মাখলুক, তুমিও তো আল্লাহর মাখলুক। অতএব বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় দামি হিসেবে বানাইছেন, আশরাফুল মাখলুকাত হিসেবে বানাইছেন, শ্রেষ্ঠ জীবী হিসেবে বানাইছেন তার ইবাদতের জন্য। ইবাদুর রহমান যারা হবে তাদের ভিতরে আটটা গুণ থাকবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আটটা গুণ যার অন্তরের ভিতরে থাকবে সেই ব্যক্তি ইবাদুর রহমান। এই আটটা গুণ যদি আমার আপনার ভিতরে থাকে তাকে মনে করব আমি ইবাদুর রহমান। আপনি যদি মনে করেন আপনি ইবাদুর রহমানের দাবিদার, তাহলেও আপনার জেসেমের ভিতরে আটটা গুণ আছে কিনা আপনি তাকায় তাকায় দেখবেন।